আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে BYD DENZA D9 এই প্লাগ ইন হাইব্রিড হচ্ছে আপনার এমপিভিটা দেখাই, 7 সিটার। এটা কিন্তু হচ্ছে BYD-র আন্ডারে, কারণ ডেনজা আগে হচ্ছে BYD মার্সিডিজের জয়েন্টলি ম্যানুফ্যাকচার করেছিল, বাট এখন হচ্ছে BYD on করে। এটা ডিজাইন হচ্ছে BYD Xia একটা ইলেকট্রিক সরি হাইব্রিড একটা MPV আছে, একদম সেম ক্যাটাগরির, বাট এটা হচ্ছে 2025 সালেরটা। এনে এই যে ভার্সনটা, এটার প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে 46,000 আপনার US dollar, 46,000 US dollar, মানে বাংলাদেশি টাকায় আপনার কত হতে পারে, 48-50 লক্ষ টাকার মতো। এটা বেসিক ভার্সনটা, ওইখানে এন্টারটেনমেন্ট স্ক্রিনটা নাই, তবে আপনারা চাইলে হাইয়েস্ট ভার্সনটা চুজ করতে পারেন। তো যাই হোক, এখন গাড়িটাতে পাচ্ছেন 1500 সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে ভিভিডি গিয়ার বক্স, সেই সঙ্গে আপনারা পাবেন 40 kWh একটা battery pack, fuel tank capacity 53 litre, এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন আপনার 1100 কিলোমিটার। প্রাইস হচ্ছে 46,000 থেকে 61,000 US dollar. এবং এটাকে আমরা তুলনা করতে পারি BYD Xia ওই এমপিভিটার সঙ্গে, অথবা আপনারা লানঠু দোংফাংয়ের একটা আছে, তবে এই এমপিভিটা মোটামুটি ভালো সেল হয় চাইনিজ মার্কেটে। কনসেপ্ট কিন্তু সেম হচ্ছে আপনার MPV বা মিনি ভ্যানের কনসেপ্ট, এটা হচ্ছে আপনার টয়োটা অ্যালফার্ডের, তো ওটা থেকেই মোটামুটি উৎসাহিত হয়ে এরা চেষ্টা করতেছে। আসলে চাইনিজ মার্কেটে তো সব ধরনের অপশন দেওয়ার চেষ্টা করে, তো এটা কিন্তু ওটারই একটা কম্পিটিটর। তো যাই হোক, আপনারা তার পাশাপাশি হচ্ছে আরও অনেকগুলো ইলেকট্রিক MPV আছে, যেমন Xpneg আন্ডারে Xpeng X9, Zeekr আন্ডারে হচ্ছে 009, তারপরে আর কি আছে, আরও কিছু ব্র্যান্ড আছে, Xpeng, Zeekr, MPV, তো এই দুইটাই আর দেখতেছি। তো যাই হোক, আপনারা ওটাও চেক করতে পারেন, সবগুলো হচ্ছে CarBangla চ্যানেলের মধ্যে পাবেন। তো আমরা উপরের দিকে যদি দেখি, উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে, যেটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে আমরা পিছনের দিকে একটা ফুল রেডি টেল লাইট পাচ্ছি, ডেঞ্জার ব্যাজটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে, এবং এটাও অল হুইল ড্রাইভ। তো যাই হোক, এক্সজস্ট, একটা এক্সজস্ট লেফট সাইডে, একটা রাইট সাইডে, দুটো এক্সজস্ট পাচ্ছেন, দুটো ফাংশনাল। হাইড্রোলিক কার্গো পাবেন, কার্গো স্পেস হচ্ছে আপনার 390 লিটার, অর্থাৎ 390 লিটার স্টোরেজ ক্যাপাসিটি এই জায়গায় পাচ্ছেন। আপনারা যদি থার্ড রোটা ডাউন করেন, ডাউন করার জন্য এখানে সুইচ দেওয়া আছে। যাই হোক, এইখান থেকে ডাউন করতে হয়, ডাউন হয় না কেন? তার মানে আমাকে ইয়ে সিটগুলো অবশ্যই আগায় নিতে হবে হয়তোবা।
মাঝে মাঝে না ওই সামনের সিটগুলো ডাউন করতে হবে, মানে সামনে সেকেন্ড রোটা একটু আমাকে ইয়ের দিকে আগায় নিতে হবে, তারপরে এটাকে আমরা ফোল্ড করতে পারবো। তো আপনারা যদি থার্ড রোটা ফোল্ড করেন তাহলে হচ্ছে কার্গো স্পেস পাবেন 2300 লিটার। সেই সঙ্গে এখানে একটা 12 ভোল্ট সকেটও আছে। হাইড্রোলিক কার্গো, এখানে প্রেস করেন বন্ধ হয়ে যাবে। গাড়িটার উচ্চতা বলি, এটা হচ্ছে আপনার 2024 সালের মডেলটা, বাট এটা হচ্ছে 2025 সালেরটা। গাড়িটার উচ্চতা হচ্ছে 1.9 মিটার, লেন্থ হবে 5.25 মিটার, হুইল বেস হচ্ছে 3.1 মিটার। সামনে দুটো চাকার দূরত্ব 1.96 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.96 মিটার। এই ভার্সনটাতে এয়ার সাসপেনশন হয়তো বা এয়ার সাসপেনশন থাকার কথা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 53 লিটার বা 100 কিলোমিটার চালাইতে আপনার 6.6 লিটার ফুয়েল কস্ট হবে। এবং সেই সঙ্গে আমরা 18 ইঞ্চ হুইলস, তার সঙ্গে কন্টিনেন্টাল টায়ার পাচ্ছি। টায়ারের সাইজ হবে 235/60 R18। আমার হুইলস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারা ডেঞ্জার ব্রেকটা ইউজ করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স 20 সেন্টিমিটার। এবং আমরা যদি রাইট সাইডে আসি, এই ব্র্যান্ডের আন্ডারে অনেকগুলো হচ্ছে আপনার মডেল এখন। মার্সিডিজ কিন্তু এর আগে ওর সঙ্গে ছিল, কিন্তু মার্সিডিজ সরে যাওয়ার পরে এখন এর ব্র্যান্ড ভ্যালু যে পরিমাণে দাঁড়াইছে, কয়েকদিন পরে মার্সিডিজ আসলে রিগ্রেট করা শুরু করবে। তো দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা ইউজ করলে ওরা চার্জিং টাইম মেনশন করে নেই। স্লো চার্জারটা আমার কাছে লাগে যে 40 কিলো ওয়াট ব্যাটারি প্যাক, তো 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 15 মিনিট সময় লাগে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে, ও কেন এটা হলো না, এটা কেন হলো না বলেন? কারণ হচ্ছে চার্জিং পোর্ট ওপেন। সুতরাং দেখেন যে এটা হিট করে আপনার চার্জিং পোর্ট ভেঙে চলে যাবে, এরকম কোনো সিচুয়েশন হওয়ার সম্ভব না। এখানে দেখেন চার্জিং পোর্টটা ক্লোজ আছে, দেখছেন? সো এইভাবেই আসলে কনসেপ্টগুলো দেওয়া, যে আপনি একটু ভুল করলে যে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাবে, এটা হওয়ার সুযোগ নাই। তো এটা ইন্টেরিয়রটা দেখাই, যেটা বলতেছি বারবারই যে টয়োটা অ্যালফার্ডের সেম ক্যাটাগরি। যাই হোক, আমি ওটা পরে একটু দেখাবো আপনাদেরকে। আমি সামনের সাইডটাতে আসি। হ্যাঁ, এখানে হচ্ছে ডেঞ্জা N9টা, এটা একটা ভিডিও করছি, আপনারা চেক করতে পারেন। তো সামনের দিকে যদি আসি আমরা, সামনের ডিজাইনটাও বেশ সুন্দর ডিজাইন। আর এখানে NFC কার ইউজ করতে পারেন, automatic driving, automatic parking assist সবই আছে। জায়গায় দেখাই এটা।
অনেক সুন্দর। মানে চাইনিজ মার্কেটে আসলে একটা অ্যালফার্ড কিনতে গেলে যে পরিমাণ টাকা খরচ করতে হয়, তো এখন কিন্তু ওইসবের মধ্যে আর কেউ যায় না। এবং এগুলোর সেফটি ফিচার, ক্র্যাশ টেস্ট পারফরমেন্স বলেন, সব কিছু বেটার দেন এখন দেখা যাচ্ছে যে আবার ইউরোপিয়ান বলেন বা জাপানিজ গাড়ির থেকেও বেটার পারফরমেন্স করতেছে। তো যাই হোক, লংজিভিটির বিষয়টা এখন ম্যাটার করে, কারণ এই গাড়িগুলো হচ্ছে 2-4 বছর। BYD অনেক পুরনো ব্র্যান্ড, ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তারপরেও কিন্তু রিসেন্টলি ওরা 2020-এর পর থেকে খুব একটা পপুলারিটি, আস্তে আস্তে পপুলারিটি পাইলো। তো কাজে কিন্তু একটু সময় লাগবে। তো এখানে দেখেন, এখানে আমরা এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা আমরা রাতের বেলা ভিজিবল থাকে। সেই সঙ্গে আমরা LED headlight, LED high beam and low beam তো পাবোই। এর লোগোটা দেওয়া, 360 ক্যামেরা আছে এবং অনেকগুলো ক্রোম দেওয়া আছে, একটা ক্রোমের গ্রিল আপনারা পাচ্ছেন। তো আমরা যদি একটু ইঞ্জিন বেটা ওপেন করি, 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে। তো 1500 সিসি টার্বো ইঞ্জিন নিয়ে দেখি পাওয়ার আউটপুট কত প্রোভাইড করতেছে। চায়নায় এখন হচ্ছে মে হলিডে, অর্থাৎ 5 দিন বন্ধ আছে আমাদের, প্রচণ্ড লোকজন। তো 1500 সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে ভিভিটি গিয়ার বক্স পাচ্ছেন, 4 হুইল ড্রাইভ। এটা পাওয়ার আউটপুট হবে 245, অর্থাৎ 245 kilowatt along with 425 newton meter of torque. Top speed 190 kilometer per hour R 0 to 100 8.6 second. আসলে হ্যালো, মাঝে মাঝে আমি মানে একটু আমার জন্য ইয়ে হয়ে যায়, কমপ্লিকেটেড হয়ে যায়, দেখা যায় বাংলা ইয়ে মিক্স হয়ে যায়, কারণ কিছু জিনিস আছে কি এগুলো বাংলায় বলতে গেলে খুব সমস্যা হয়ে যায়, যার কারণে হয়তো বা যাই হোক সমস্যা নেই, আমি মোটামুটি চেষ্টা করি যে বাংলায় এগুলো বলার জন্য। আর এটা ক্লোজ করে দেই। দেখেন এইচইউডি আছে পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে যেটা হচ্ছে আপনার স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করে থাকেন, কারণ automatic driving, automatic parking assist আছে, ওই দেখা যায় যে অটো ড্রাইভে দিয়ে ঘুমায় বললে হবে না। নিহাও থংশে, নিহাও থংশে, 切换成英文。
在呢。收到，稍等一下。
এই জায়গায় দেখেন একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন পাচ্ছি, যেটা আগের মডেলটাতে আপনারা পাবেন না। এয়ার ফ্যানগুলো ওই সাইডে দেওয়া আছে, মিডলে পাচ্ছেন, লেফটে আছে। সেই সঙ্গে এই জায়গায় হচ্ছে গ্লোভ বক্স পাচ্ছি আমরা, এবং এখানে দেখেন
小憩模式已关闭。
এখানে দেখেন 360 ভিউজ আমরা পাচ্ছি। এই জায়গায় টুইস্টটা সানরুফ সানসেট আছে, কাজে সানরুফ আগে, সরি সানসেটটা আগে পিছনের দিকে সামনের দিকে ওপেন করে নেই।
প্রাইস অত্যন্ত রিজনেবল। এখন সানরুফটা একটু ওপেন করি, এটা খুবই ইম্পর্টেন্ট সানরুফ সানশেড থাকার জন্য থাকা। এখান থেকেও আপনারা দেখেন ক্লোজ করে নিতে পারতেছেন, অর্থাৎ ওপেন ক্লোজ এই জায়গার মাধ্যমে করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন, ভয়েস কমেন্টের মাধ্যমেও করা যায়। আর এই জায়গায় হচ্ছে একটা সানগ্লাস বক্স আছে, দুটো লাইট আছে, টাচ করলে জলে বন্ধ হয়। এখানে আরেকটা ক্যামেরা আছে এবং সেই সঙ্গে আরও কিন্তু দেখেন যে অপশনগুলো আমি কুইকলি চেষ্টা করি যে, কারণ বুঝতেই পারতেছেন সময়ের একটা এটা দেখেন সময়ের একটা স্বল্পতা আছে। দুই নম্বর হচ্ছে যে আমি যেহেতু শোরুমের ভিতরেই এই কাজগুলো করে থাকি, সেক্ষেত্রে অনেক লোকজন থাকে, খুব কুইকলি আমাকে কাজগুলো করতে হয়, কারণ সবাইকে সুযোগ দিতে হবে। আমি এখন চাইলেই তো আসলে চাইলেই ওইটা না, আমি এত সময় নিতে পারি না, এটা আমার নিজেরও খারাপ লাগে। ওরা সমস্যা ইয়ে করে না, দেখা যায় যে আমাকে যতটুকু সাপোর্ট দেওয়া সাপোর্ট দিয়ে থাকে, কিন্তু আমার নিজেরও তো একটা ইয়ে আছে, বিবেকবোধ আছে। তো যাই হোক, এটা অল হুইল ড্রাইভ, সবগুলা সিট হচ্ছে electric, heating, massage, adjustment, even হচ্ছে রেয়ার সিটটাও অ্যাডজাস্ট করে নেওয়া যায়, এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
它这 个能做的
সেই সঙ্গে অন্যান্য যে সিস্টেমগুলো সেগুলো হচ্ছে সেম সিস্টেম, এভাবে আপনারা adjust করে নেন, HUD থেকে শুরু করে,
这商务吗？挺 好的。嗯，
হ্যাঁ, এগুলা D-Link, D pilot, driving assist, parking assist, এগুলো সেম। এবং এই জায়গায় হচ্ছে
这个 多少 钱现在？
refrigerator আছে একটা সেকেন্ড রোটাতে।
多少钱现在？
তারপরে এখানে আর ইয়েগুলো দেখেন।
起售价是33.98万。
তার পাশাপাশি এখানে একটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে CLTC range স্পিডটা
要那 种35，有个35万的，
35.98万 就是 一个四驱的 带头式的辅助驾驶和 全程辅助驾驶。
আপনারা দেখতে পাবেন, যেটা আমরা HUD-র মাধ্যমে দেখতে পাই। এবং একটা leather র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা
啊，这个35万 多的
35.98 万，现在是如果有换的
অবশ্যই adjustable. এখানে হুক দেওয়া আছে,
啊，有个
话，
এইভাবে অ্যাডজাস্ট করে নেন।
60 的，
除了旧车卖的钱之 外，额外能领个2.1 万的置换补贴。
খুবই comfortable, মানে খুবই smooth.
现在还有 一个3.5的静态续补贴，不过额度已 经 很少了，就 是需要 静态停车才能
আর এই জায়গায় হচ্ছে pedal শিফটারগুলো। এখানে দেখেন কিছু সুইচ আছে, এখানে sound increase decrease করা যায়। এখানে প্রেস করলে আপনার voice কমান্ডের সঙ্গে কথা বলতে পারবেন।
然后五一 期间这个奥 迪 环送5年6次保养，发动 机和电池包的现货，然后送一个 交 强险，送 玻璃贴膜，这个就是五一的限 时 政策，截 止到5月5 号。
আর কি আছে মাঝ বরাবর এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস charger max 50W। আর এই পাশে হচ্ছে এটা EV অথবা HEV হিসেবে তা চালাতে
这33 万多，
对，33万多，落地的 话大概也 就是个34左右。
পারবেন। EV CLTC range হচ্ছে আপনার
它是不是有个2年的年利息
200 কিলোমিটারের মতো, 180 থেকে 200 kilometre.
对，有2年的这个分期，分期它是贷5年，然后把前 两年的利息给您还利 息贷返了。
আর HEV মানে total battery এবং ইয়ে দিয়ে আপনারা 1100 kilometre চালাতে পারবেন।
比方 说您贷个10 万 块钱，贷个20万块
এটা মনে হয় 1050
你下来
钱，
যেহেতু
利息
年 利率减2万。
performance এডিশনটা।
那得多花多少钱？
তো যাই হোক, এখানে 2 কাপ হোল্ডার আছে, যেটা আমরা এইভাবে হিডেন করে দিতে পারি।
啊，这 个就建 议您到 2 年的时候把它尾款
আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে,
还 清是吧？
提前还清，就相当 于
啊，就不用花
আর উপরের দিকে মিররের সঙ্গে
是没有利息。
钱了。
একটা লাইটও আছে।
对，
那
对，这种的 是比较划算
তো আমরা চলেন
那得付多少钱？
的。
ওই পাশে যাই,
首付吗？
啊，我付多少钱能开走？
কারণ বুঝতেই পারতেছেন যে
大概30万，我算一下，三三个就不到7、8万块钱吧。
উনি যেহেতু দেখতেছে, উনি দেখুক, সবাইকে সুযোগ দিতে হবে। যে ভিডিওর বিষয়গুলো হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে জিনিসগুলো হ্যাঁ অনেক কষ্ট করেই আমাকে করতে হয়। প্রথমে পারমিশন নেওয়া লাগে, এখন আর ওরকম সমস্যা হয় না, কারণ এগুলা মোটামুটি সব আমার এখন চেনা পরিচিত। কিন্তু যে পরিমাণ ফর্মালিটিসের ভেতর দিয়ে যেতে হয়, তারপরে হচ্ছে আপনাকে এত ইনফরমেশন, মানে এগুলো না জানে তো আর দেওয়া যায় না, তাই না? আর বাংলাদেশে মনে করেন যে অনেকেই আছে যে আপনার দেখা যায় যে এগুলো সম্পর্কে জানতে চায়, তো তখন ওনাদের জন্য জিনিসগুলো ইজি হয়ে যায়।
2个月就没有销量，它相当 于把3 到4个月 的销量集中 在这2个月，实现了一个 暂时的反 弹。
তো আসলে এই জন্য চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদেরকে ইয়ে করার জন্য, কিন্তু অনেকেই আপনারা appreciate করতে না পারলেও, ও সরি, আপনারা অ্যাপ্রিসিয়েট করতে না পারলে সমস্যা নাই, কিন্তু গালিগালাজ আসলে খুব থার্ড ক্লাস একটা ধরেন যে কাজ।
但是从那2个月 之后，还是咱 们连续 2年都是大概一个月您说这个月供吧，您稍等，我拿手机给您大概算一下。
হ্যাঁ, আমি খাই বন, মানে নিজের খাই বনের মহিষ তারা বেড়াইতেছি। তো আমি তো বারবারই বলি যে আমি এই কাজগুলো শুরু করছি, আমি কিন্তু এটা বাংলায় করার আমার কোনো ইয়েই ছিল না। আমি কিন্তু এগুলা হচ্ছে অফিসিয়ালি ইংলিশে রিভিউ করে থাকি গ্লোবাল মার্কেটের জন্য। প্লাস হচ্ছে আপনার যেহেতু অনেক দিন থেকে আমি এগুলো সম্পর্কে জানি, তো যার কারণে আমি চেষ্টা করি যে পরে যখন দেখলাম ওই যে দোংফাংয়ের আপনার গ্লোরি নিয়ে যায় বাংলাদেশে বাংলা কার হিসাবে, সেই হাসিনার আমলে তো সবই চলতেছিল আর কি। তো তখন আমার কাছে মনে হলো যে জিনিসটা সম্পর্কে আসলে মানুষকে জানানো দরকার। তো তারপর থেকে আমি চেষ্টা করি এই ইনফরমেশনগুলো দেওয়ার। এবং এরপরে হচ্ছে আপনার বাংলাদেশে অবশ্যই যাবে টুডে টুমরো। এখন BYD অনেকগুলো ব্র্যান্ড গেছে, কোন দিন চলে যাবে, এটাও চলে যাবে দেখবেন। তো সেক্ষেত্রে আপনাদের যেন একটা ধারণা থাকে, ওই হুদাই মনে করেন যে লাফায় যেন না পারে, এই আমাদের নিজস্ব ব্র্যান্ড হেই হুই, এই জিনিসগুলো যেন না হয়। তো যাই হোক, এখানে এন্টারটেনমেন্ট স্ক্রিন পাচ্ছেন আপনারা, দুইটা প্যাডের মতো দেওয়া আছে, উইন্ডো সানশেড দেওয়া আছে, আর ট্রেগুলো তো দেখালামই। তার পাশাপাশি এই মাঝ বরাবর হচ্ছে আপনার একটা ফ্রিজ আছে, এই জায়গায় একটা ফ্রিজ আছে, তারপর টু কাপ হোল্ডার আছে। আর এই জায়গায় কিছু সুইচ তো পাচ্ছি আমরা। তার পাশাপাশি কি এখানে কোন পাশে তার ফোনটা ধরে রাখতে আবার হচ্ছে ইয়ে করতে সমস্যাই হয়ে যায়। এটা অন হচ্ছে না কেন? এই যে অন হচ্ছে, মাঝে মাঝে ইয়ে কাজ করে না, কাজ করে না বলতে অনেকেই তো টাচ করে না। আমার ইভেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নিতে গেলে ফিঙ্গারপ্রিন্ট আমার হয় না, তো কাজে আমি মাঝে মাঝে এই যে টাচ করলে আবার কেন জানি কাজ করে না। যাই হোক, এখানে যদিও আমি ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করছি, বাট এটা কেন জানি ইংলিশে চেঞ্জ হয় নাই।
তো যাই হোক, এখান থেকে আপনারা দেখেন সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। অর্থাৎ আপনার যত ধরনের ফ্যাসিলিটিস দরকার এখান থেকে এগুলো সম্ভব। এই যে সবগুলো লাইট চলে গেল। আবার এগুলো আপনারা ম্যানুয়ালি টাচ করে করে আপনারা ওপেন বা ক্লোজ করতে পারেন। সানশেড এখান থেকে ওপেন এবং সরি হ্যাঁ ওপেন এবং ক্লোজ করতে পারবেন। কত ডিগ্রি সেন্টিগ্রেড এগুলো দেখা যাচ্ছে, এইভাবে বারো কমা করে নেওয়া যায়। এবং সেই সঙ্গে এখানে যে সুইচগুলো বাটনগুলো দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা সিটটা চাইলে আরও বেশি ভিআইপি করে নিতে পারেন। তাড়াতাড়ি চলেন, এটা 20 মিনিটের ভিডিও হয়ে যাইতেছে। পিছনের দিকে যাই, থার্ড রোটাতে, এটা 7 সিটার। এখন এখানে প্রশ্নটা হইতেছে আমি কি এনাফ লেগ স্পেস পাবো? হেড স্পেস তো more than enough, leg space not bad, খারাপ না। আমি হচ্ছে মোর দেন 186, কাজে আমার হিসাব করলে হবে না, বাট স্টিল হচ্ছে আপনার টিনেজারদের জন্য এটা বেটার। তারপরেও আপনারা চাইলে ইজিলি দেখেন এইভাবে মুভ করে নিয়ে ইজিলি আপনারা যারা লম্বা লম্বা মানুষ তারাও বুঝতে পারেন। এখন দেখেন আমার লেগ স্পেস, এই জায়গা থেকে এগুলো মুভ করে নেওয়া যায়, মুভ হচ্ছে। তার পাশাপাশি টু কাপ হোল্ডার তো আছেই, উপরের দিকে লাইটগুলো, ইয়ার ফ্যান থেকে শুরু করে সবই আছে। Overall value for money, high CLTC range পাচ্ছেন, সব ধরনের ফ্যাসিলিটিস দেওয়া আছে, ফ্রিজ থেকে শুরু করে সব আছে ওগুলো, যার কারণে চাইনিজ মার্কেটে আপনার বেশ ভালো সেল হয়। এবং 2024 সালের যে মডেলটা আছে, এই জায়গায় দেখেন ম্যাক্স 50W wireless charger আছে। আপনারা 2024 সালের মডেলটা নিলে আরও কম দামে পাবেন। তো যাই হোক, 50 লক্ষ টাকা আমি মনে করি যে ভ্যালু ফর মানি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।